বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও নিয়ে আসলাম, আসলে আপনার গরুর বাচ্চাটাকে কত মাস পর্যন্ত দুধ খাওয়াবেন, কখন বন্ধ করবেন, কখন আর তার মায়ের কাছে যেতেই দেওয়া যাবে না। আমি অনেক জায়গায় লক্ষ্য করি যে বাচ্চার উচ্চতা তার মায়ের উচ্চতার থেকে আরও অনেক বেশি, কিন্তু সে এখনও দুধ খায়। চলুন জেনে নিই যে আসলে কত মাস পর্যন্ত, কোন মাসে কতটুকু, কোন দিন কতটুকু দুধ খাওয়াতে হবে। আমি যদি প্রথম এক মাসের বিষয়টা আসি, প্রথম এক মাসে বাচ্চাটাকে 4 থেকে 5 লিটার দুধ দিতে হবে, ওজনে তার থেকে একটু বেশি দিতে পারেন। দিনে দুইবার অবশ্যই দুধ দেবেন প্রথম এক মাসে। আমি আবারও রিপিট করছি, প্রথম এক মাসে 4 থেকে 5 লিটার দুধ দেবেন দিনে দুইবার। আর দ্বিতীয় মাসে যদি আমি আসি, তাহলে দ্বিতীয় মাসে দুধের পরিমাণটা একটু কমিয়ে দিবেন বাচ্চাটার, সেটা হচ্ছে আপনারা 3 থেকে 4 লিটার রাখবেন দিনে দুইবার অবশ্যই। আর আমি যদি তৃতীয় মাসে আসি, তৃতীয় মাসে আপনারা আর 1 লিটার দুধ কমিয়ে দিবেন, তখন রাখবেন হচ্ছে 2 থেকে 3 লিটার দুধ রাখবেন, এটাও দিনে দুইবার করে। আর যদি আমি চতুর্থ মাসে আসি, তাহলে চতুর্থ মাসে আপনার 1 থেকে 2 লিটার দুধের পারে আনবেন। এক্ষেত্রে আপনার দিনে দুইবার আর মেনটেন করা লাগবে না, একবার দিলেই হবে। আর পঞ্চম মাসে একবারে বন্ধ, পঞ্চম মাসে কোনো রকম দুধ দিবেন না। ষষ্ঠ মাসে একবারে বন্ধ, কোনো রকম দুধ পাবে না বাচ্চাটা। এখন যদি আমি আসি, তাহলে প্রথম মাসে যেহেতু আপনি পুরোপুরি দানাদার, মানে পুরোপুরি আপনি দুধ খাওয়াচ্ছেন প্রথম মাসে, এক্ষেত্রে আপনি দানাদার দিবেন আপনার 50 গ্রাম থেকে 100 গ্রাম করে অল্প পরিমাণে দানাদার দিবেন, আর অল্প পরিমাণ শুকনা খড় দিবেন। আর যদি দ্বিতীয় মাসে আসি, দ্বিতীয় মাসে যেহেতু আপনি 1 লিটার দুধ কমিয়ে দিলেন, মানে 3 থেকে 4 লিটার দুধ দিচ্ছেন, যেহেতু 1 লিটার আগের মাস থেকে 1 লিটার কম দুধ দিচ্ছেন, তাহলে এখানে আপনার 100 গ্রাম থেকে 200 গ্রাম দানাদার খাদ্যটা দিবেন, সাথে খড় বা বিশালি আপনি যেটা দিতে পারেন সেটা দিবেন। আর যদি তৃতীয় মাসে আসি, তৃতীয় মাসে যেহেতু আপনি আরও 1 লিটার দুধ কমিয়ে দিচ্ছেন, তাহলে যেহেতু এই তৃতীয় মাসে আপনি দুধ দিচ্ছেন হচ্ছে বাচ্চাটাকে 2 থেকে 3 লিটার, তাহলে আপনার দানাদারের পরিমাণটা আরও 100 গ্রাম বাড়িয়ে দিতে হবে। তাহলে এক্ষেত্রে আপনি দানাদার দিবেন 300 থেকে 400 গ্রাম দানাদার খাদ্য দিবেন। তার পাশাপাশি আপনারা সবুজ ঘাস বা চেবানোর জন্য খড় অভ্যাস করার জন্য দিতে পারেন। আর চতুর্থ মাসে আপনি যেহেতু দুধ দিচ্ছেন মোটামুটি আপনার 1 থেকে 2 লিটার দিনে একবার করে দুধ দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার দানাদারের পরিমাণটা আরেকটু বাড়াতে হবে। এক্ষেত্রে চতুর্থ মাসে দানাদার দিবেন হচ্ছে 400 গ্রাম থেকে 600 গ্রাম দানাদার খাদ্য দিবেন। আর তার পাশাপাশি 1 কেজি খড় দিবেন, 1 কেজি ঘাস দিবেন। আর ধীরে ধীরে আপনার দুধ বন্ধ করে দিন। আর পঞ্চম মাসে দুধ একদম বন্ধ, পঞ্চম মাসে আপনার দানাদার খাদ্য দিবেন 800 গ্রাম থেকে 1 কেজি দানাদার খাদ্য দিবেন, আর খড় দিবেন 2 কেজি, আর ঘাস দিবেন 2 কেজি।
আর সম্পূর্ণভাবে যেহেতু দুধ ছাড়িয়ে গেল, তাহলে আপনার এখানে একটু দানাদার আর খড়টা আমি একটু বেশি করে দিলাম। আর ষষ্ঠ মাসেও যেহেতু দুধ বন্ধ, দুধ খাচ্ছে না, সেহেতু আপনার ষষ্ঠ মাসে দানাদার খাদ্যটা দিবেন। আপনার মোটামুটি 1 কেজি থেকে 1200-1300 গ্রাম দিবেন, আর 3 কেজি খাদ্য, সেখানে খড় প্লাস ঘাস এগুলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের আসলে আমি দেখি যে মানে মাঝে মাঝে যখন আমি বিভিন্ন এলাকা ভিজিট করি তখন দেখি যে বাচ্চা সেই ইয়া বড় বড় বাচ্চা, কিন্তু মানে এখনও দুধ খায়। আসলে এই বিষয়টা হওয়া ঠিক না। এগুলো আপনারা ধীরে ধীরে মেনটেন করুন। আমি যেভাবে প্রতিটা মাসের হিসাবটা বলে দিলাম এভাবে আপনারা মেনটেন করুন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা আপনাদের পরিচিত যারা গরু পালে তাদের কাছে শেয়ার করে দিবেন, সেও যেন উপকৃত হয়। ধন্যবাদ।